3 দিন আগে আমাকে একজনে কেউ একটা ভিডিও পাঠালো, হিজবুত তাহরির বা কেউ একজনকে কোত্থেকে ধরেছে জানি না। তো সে গাড়িতে ওঠার সময় বলতেছে যে পিনাকি ভট্টাচার্যের কথা শুনবেন, আরও 3-4 জনের নাম বললো, তারপর শেষে বললো যে ওসমান হাদির কথা শুনবেন। তারপর আমার দু চারজনে বললো যে এটা নিয়ে রিয়াকশন দেওয়া দরকার। তো আমরা রিয়াকশন এই জন্য দেই নাই যে দুনিয়ার যে যেখানে বসে যে কোনো একটা কথা বলবে, এবং একটা রিয়াকশন মানে তো হলো আমার গায়ে মাখা। ফ্যাক্ট হলো ইভেন তো আমরা এটা বলেও দিয়েছি যে আমাদের সাথে যদি কারো ছবিও থাকে, এখন তো রাস্তাঘাটে কত মানুষ একটা ছবি তুলতে চায়, যদি না বলি তাহলে এটা এক ধরনের মনে কষ্ট পায়, কিন্তু দেখতে হবে সে আমাদের সংগঠনের বা আমাদের নিজেদের কোনো লোক কিনা। তো এবং আমরা সন্দেহ করেছি যে এটা যে কেউ না কেউ, এটা মানে এত সহজে আমরা ভাবি না, আমরা প্রত্যাশা করছিলাম যে কি হচ্ছে এটা দেখার জন্য, যে এত ভালোবাসে, দুনিয়ায় কোনো খোঁজ নাই খবর নাই, আমাদের কথা জাতির শুনতে বলে। ঠিকই আজকে দেখি যে শাহেদ আলম একটা ভিডিও বানিয়েছে যে এই উগ্রপন্থী কারা যারা পিনাকি এবং হাদির কথা শুনতে বলে, মানে আপনার কানেকশনটা বুঝতে পারতেছেন এই যে ন্যারেটিভ বিল্ডিং এর জায়গাটা। তো যখনই বলছে যে মানে ভাই আমি ব্যক্তিগতভাবে খুবই যে আমার কে কতটুকু ভালোবাসে এটার তো একটা স্টেজ আছে। আমার মার চেয়ে আমার শাশুড়ি আমার বেশি যত্ন করলে আমি সন্দেহের চোখে দেখি, আমার বোনের চেয়ে আমার খালাতো বোন যদি বেশি যত্ন করে এটা আমি সন্দেহের চোখে দেখি, এটা আমি ভালো চোখে দেখি না। তো হিসাব হলো সোজা। তো আপনি আমার এত ভালোবাসেন যারা দুনিয়ায় দেখি না, আমাদের ইদানিং যাদের সাথে দেখা সাক্ষাৎ হয় সবাই বলি কি, বলে ভাই খুব দোয়া করি, আমি বলি।